সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে অনেক দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলি গেছে পা জুতে ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলি যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো যে স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারি না এই জন্য অনেকে মানুষ রাখাল রাজা বলতো তা আমরাও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে হাঁটতে চাই আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব। যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই আমি আমাদের এমন টিম আমি আমার সন্তানকে রেখে যেতে চাই আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয় এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত জারি এই হাদিকেই কেন গুলি করা হলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আম দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজ লোকেরা ঢুকেছে একের পর এক প্রফেসর উনিশ নিজের বউয়ের ডাক্তারে ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের ল্যাসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে। এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে পলিটিক্যাল নলেজ না আছে সদিচ্ছা না আছে শরীরে জোর আমেলি অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে একবার না বারবার জেনে ভাই যায় প্রকাশsha দিছে দেখেন একের পর এক দেখান এইটা শেয়ার আমাদের কথা হচ্ছে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটিতে একটা কথা বলি সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম ইজ দ্য অ্যান্সার হয়তো বা বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো এখনো যায়নি কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে উই হ্যাভ দ্য টেক আপ আর্মস এবং উই হ্যাভ টু রেজিস্ট আউটসেল বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোন রাস্তা নাই এবার আর দেখা দেখান

বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি নেত্রী আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা কম বলে যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাছ বেশি ঠিক আছে মুখ বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেয়েছি শুনেছেন তারপরেই তো এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে প্রফেসর ইউনুসের সরকার কিছুই করে নাই কিচ্ছু করে নাই আর ওদের সাহস আকাশে চড়ছে হাসিনাকে ভারত ফেরত না পাঠাতে চাইলে নাকি আমাদের কিছুই করার নাই এই বলে তৌহিদানন্দ প্রভুপাদ শুনেন ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত রাজি না হলে আসল তো করার কিছু না আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি যেটা প্রথমে যেটা বলছিলাম এটা একটু প্রসেসের ব্যাপার আছে প্রসেসটা চলছে দেখা যাক আমরা কতটুকু করতে পারি শুনেছেন এদের বিএনপি ঢুকেছে দেখা দিলাম এটা উপদেষ্টা মন্ডলিতে এতটাই অপদার্থ করার কিছু নাই তো তুই উপদেষ্টা আসুস কেন ওয়ান ইলেভেনের আমলা ওরে বানাই দিছে মন্ত্রী এরা গেলাইলে ওর গায়ে মাখেন এতটাই নির্লজ্জ এতটাই ক্ষমতা লোভী এদের দিয়ে প্রফেসর ইউনুস ফ্যাসিবাদের আগমন টেকাবে হ্যাঁ কি আর কোমো মালদাটা খাইতে পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই ঠেকেতে পারবে না কেউ তো কথা শোনে না আমলরাও কথা শোনে না ক্ষমতায় বসেতেছে রাষ্ট্রযন্ত্রের উপরে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো সেটদব নাই। আজা বলেন এনএসআই ডিজেপি যদি না জানে কারা ঢাকা আটাশনের প্রতিমন্ত্রী শরীফ ওসমান আদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করতেও দিতে হবে এগুলোর আকার যুক্তি কি এই সংস্থা দুটায় প্রধানদের আজকে তো বিদায় করে দাও উচিত এরা কিছুই করতে পারবে না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজনকে বানাইছে হ্যাঁ অনেকে বলে আপনার গুরুজন হ্যাঁ ভিডিওটিটা বানিয়েছেন ওনারে আবার তা আমি কি করব। যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে গুটু করিচ্ছে যেন বিএনপি তাক পররাষ্ট্রমন্ত্রী বানায় হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার কইরা বিচারের আওতায় না আনতে পারলে প্রফেসর ইউনুস সরকার বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়োষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না বলে এটা অভ্যুত্থান নির্দোষ বিতর্ক না কিন্তু এখানে লুকায় আছে হাতির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর জাউরা আছে দেখবেন বল বল আমি সব কয়েকজন নাকি দেশটা অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোনো দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই। সুস্থির করার বিপ্লবী সরকার লাগে। আর বিপ্লব এক জিনিস না আমি যদি ম্যানেজ করি। আদর পাবো আমি কোনোটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এই খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার করে বুঝাই বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর কেন বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আরেক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে হাসিনা করার চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পরদিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় আর দু হাজার চব্বিশে বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালায় গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালায় গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে কিভাবে শাসন করবে কোন কোন আইনে নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফয়সালা হয় আন্নারেন বলছিলেন যে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইরা বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না অথরিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভেই বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কা তো প্রেসিডেন্ট প্রস্তুত দখল করে ফেলছিল না জনতা ওইটা অভ্যুত্থান ছিল দেশটা সুস্থির হইতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হয়েছে না নেপাল না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গভাবে বিপ্লবী আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বিপ্লবী কর্মসূচি নিয়ে স্পষ্ট ভাবে পুরানো রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলক কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এইখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব। আর সব পুরানো কিছু সবকিছু রেখে দিয়েছে রাশিয়ায় উনিশশো সতেরো সালে বিপ্লব হয়েছে অস্থিরতা ছিল কিন্তু দ্রুত নিষ্পত্তি করে ফেলছিল বলশেভিকরা অস্থিরতা দীর্ঘ হয়নি যুদ্ধ ছিল কিন্তু দ্বিধা ছিল না সিনেও কমিউনিস্ট সরকার পুরো রাষ্ট্রের সঙ্গে আপোষ না করে নতুন রাষ্ট্র গড়ে তোলে এইটাই বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতি ছিল তাই না দা ভিয়েতনামও একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্যদিকে সরকার যেখানে না গড়কা না ঘটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দোদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনুস সরকারের পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইল অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা প্রফেসর ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে থামায় দেয় যায় সরকার অস্থিরতা তার পিছু ছাড়ে না প্রফেসর ইউনুসেরও পিছু ছাড়বে না কিন্তু বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতার তার অনিবার্য ফল আজকের অস্থিরতা অরাজকতা সব দায় ওই ছাত্রদের যারা প্রফেসর ইউনুসের সরকার বানাইছে এডিটেশ প্রফেসর ইউনুসের পিছনে ছাত্রদের ছবিটা দেখান কারা কারা আছে সব কয়টার দায়িত্ব এটা এরাই প্রেসের সরকার বানাইছে এই দায় নিতে হবে ছাত্রদেরকে নিতে হবে ওয়াকারকে নিতে হবে রাজনৈতিক দলকে নিতে হবে আসিম নজরুলকে নিতে হবে যারা এই সরকার গঠন করছে সবার এটা দায় এমন শেষ প্রশ্ন কেন হাদি গুলি খায় অন্য কেউ না এর কারণ হাদি শুধু জুলাই বিপ্লবী না হাদি একজন আপাদ মস্তক ভারতীয় আগ্রাসন বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইসা থাকাটা মুশকিল প্রেসিডেন্ট হইলেও বাইসা থাকা যায় না জিয়ারে মরতে হয়েছে না ইলিয়াস আলিকে মরতে হয়েছে না সালাউদ্দিন কাদের চৌধুরীকে মর্ত মরতে না জামাত নেতাদেরকে মরতে হয়েছে না আবলার কে মরতে না হাদিকে নিয়ে কম কুৎসা রটনা করা হয়েছে দেখেন এই মালটাকে চিনতে পারেন কিনা দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন ছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সেনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনেছেন শুনেছেন এই বাটপার্কে বিএনপি কোলে তুলে রাখে বিএনপি যা যা করতে পারে না বলতে পারে না এই বাটপার্কে দিয়ে করায় আর বলায় এটা বিএনপির মাস্তান এটা বিএনপির ভার্চুয়াল মাস্তান হাদিকে নাকি সে মাঠে দেখে নাই ওই বর্ষা বিপ্লবের হেডমাস্টার ওর কাছে রোল কল করে বর্ষা বিপ্লবের স্টেক নিতে হবে ওরে কিছু বললে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার জাহেদ পর্যন্ত সেট করে ওঠে কেন শেষ হয়ে যায় এই পিসোড যখন রিলিজ হবে তখন হাদির ঠিক কি অবস্থা থাকবে আমি জানি না এখনো পর্যন্ত হাদি ভালো আছে হাদির কথা আপনারা বারে মৃত্যুর কথা আসত শহীদ মৃত্যুর কথা আসতো। আমরা তার এই রকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব। কিন্তু একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলে যেতে চাই জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা নাই প্রফেসর ইউনুস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব। প্রয়োজনে আবার এক নদী রক্ত পারি দেব কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই যে ছেলে মেয়েগুলো মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে তিন মাস ওর বয়স আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কুলে নিতে পারি নাই তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারা বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন তো এই কথাটা আমি বলতে পারিনি আবার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা সাহস লড়াই এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে আল্লাহ যদি আমার রহম করে তাহলে আমার ছেলে আমার পরিবার আমার ভাই আমার ইনকালাব মঞ্চের ভাই বোনগুলো এগুলো আল্লাহ দেখবি যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতেছে সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নেই